শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো।
শুভ দুপুরে শুভেচ্ছা বন্ধুরা। এটা কি আমার হাতে? এইটা হচ্ছে গিয়ে যন্ত্র, দেখে তো বুঝতে পারছেন। তো যাই হোক, আজকে আমাদের ঘরে কাজ চলবে, এই যে parda lagano চলবে। আর পর্দাগুলো লাগাবে একমাত্র আপনাদের দাদা ভাই। ও বলছে আমি লাগাবো, মিস্ত্রি ডাকলাম, বলছে না মিস্ত্রিকে ডাকার দরকার নেই, আমি চেষ্টা করবো আর কি। তা আমার ভালো কথা, টাকাটা বেঁচে যাবে তাই না? তাহলে আপনারা দেখতে থাকুন কেমন করে করা হচ্ছে। খুব সহজ পদ্ধতিতে বলেছে তো, আর কি করব তা আমি আমিও জানি না। ভিডিওটা যতক্ষণ না না দেখবেন বুঝতে পারবেন না, আর আমিও যতক্ষণ দেখি কাজটা তবে বুঝতে পারবো কত সহজ পদ্ধতিতে আপনাদের দাদাভাই কাজটা করতে পারছি কি না। এই দেখুন বন্ধুরা পর্দা। তো পর্দা কালকে আমাদের অর্ডার দেওয়া হয়েছিল একদিন আগে, তো কালকে এসেছে, তো এখনও পর্যন্ত খুলিনি আর কি। এটা খোলা হবে, দেখবো কেমন কি কালারটা আছে।
বলে দে।
বন্ধুরা এইটা কোনো স্পন্সরশিপের কোনো ভিডিও না, ঠিক আছে? এটা আমার আর কি, মানে আমি যেহেতু অর্ডার দিয়েছিলাম এই আর কি, দরজা মানে দরজাতে আমাদেরকে বার বিশেষ করে পর্দা লাগাতে হবে, লাগানো ছিল কিছু, তো এইটা আমি অর্ডার করেছি বলি দেখি আর কি যে অর্ডারে কেমন আসছে জিনিসটা, এই কারণের জন্যে।
হুম, দেখি এবার খুলতে তো হবে, ভেতরে কি আছে না আছে এবার দেখি।
তো হ্যাঁ, তো চলুন দেখতে থাকুন।
চলো।
চলো, এই যে একটা ছোটো কাঁচি নিয়ে নিয়েছে, কাঁচির সাহায্যে কাটছে আর কি। আর কালারটা, কারণ মোবাইলে অনেক সময় দেখায় অন্যরকম, আসে অন্যরকম, ওইটাই ভয় পাচ্ছি যে এখনও পর্যন্ত দেখি কেমন কি এসেছে আর কি কালারটা। ওই জন্যে মনটা একটুখানি ধুকু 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 ভাব আছে ওটার মধ্যে, যে যেটা চয়েস করেছিলাম ওইটা এসেছে তো।
হুম, এই যে দেখুন,
এই দেখুন বন্ধুরা, এই যে না ওই কালারটাই আছে, একটু মনে হচ্ছে কালারটা চেঞ্জ লাগছে।
একটু লাগছে।
হ্যাঁ, এই যে মেরুন মেরুন ভালো লাগছিল কালারটা আর কি, ওই জন্যেই। তো এগুলোতে আছে দু পিস করে চার পিস আছে আর কি।
হুম, এই যে,
এই যে হুম, দেখি কেমন লাগছে, একটুখানি খুলো, কাটা টাটা বার হয়নি তো টাকাটা। তো চলুন দেখুন, এই যে প্লাস্টিকটা এবার কেটে নিচ্ছে, প্লাস্টিকটা শক্ত। হুম, সুতির কাপড় না, এই কাপড়টাকে কি যেন বলে, এই কাপড়টা কি বলে গো কাপড়টা?
এই যে দু পিস আছে। হ্যাঁ, এগুলো পলিস্টার।
হ্যাঁ, পলিস্টার কাপড় আর কি। হুম, একটা খুলে দেখা, আমার মনটা কিন্তু একটা ধুকু ধুকু লাগছে, বলে দেখি সেম টু সেম কালারটা আছে তো।
এই তো, হুম, এই তো
হ্যাঁ, বেশ ভালো লাগছে।
ঠিক আছে না?
হুম, না ভালো আছে, ভালো লাগছে মেরুন।
মেরুন কালার।
বাবা বলছে ভালো লাগছে, বাবা আছে। বাবা কালকে আমি যখন অর্ডার দিয়া করাইছি আর কি, তখন আমি বাবাকেও দেখালাম, মাকেও দেখালাম, দেখো, কারণ ঘরের জিনিস তো সবাইকে দেখা নেওয়াটাই ভালো, তাই না? এই যে বেশ ভালো লাগবে দেখতে।
না, খুব ইয়ে
হচ্ছে ঘরের যে কালার আছে, কালার কম্বিনেশন করে একটা পর্দাটা আর কি নেওয়া হয়েছে, কারণ পর্দাটা না নিলে এমনিতে বুঝতে পারছিলাম না যে কী কালারটা নেবো। তো আমি মোবাইল থেকে আরও বিশেষ করে ওই জন্য অর্ডারটা দিলাম আর কি।
হ্যাঁ, মনে হচ্ছে এক ইঞ্চির মতো গ্যাপ আছে, এরকমই থাকবে।
এই যে হ্যাঁ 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 ঠিক আছে। এই যে এই দেখুন একটুখানি হ্যাঁ গ্যাপ আছে, এই যে মাপ করে নেওয়া হলো আর কি।
হুম, ঠিক আছে,
হুম
চলো এবারে
চলুন। এই যে টেপ ফিতা নেওয়া হয়েছিল, এইটা দুয়ারের মধ্যে মাপ করে নিয়েছে আগের থেকে যে কতটা কি লাগবে আর কি, তো ওই অনুযায়ী লাগানো হচ্ছে। তো সকাল থেকে এগুলো নিয়ে পড়েছে আর কি, তো এখনও পর্যন্ত হয়নি গ্রিল।
সকাল থেকে।
মানে সকাল থেকে আর কি, মানে করবো করবো টার্গেট নিয়েছিল, এই সবে মানে এখন কাজে হাত দেওয়া হলো আর কি, এটাই।
হ্যাঁ,
স্পন্সরশিপের কোনো ভিডিও না, আমি বারবার বলছি। এই পর্দাগুলো আমাদের ঘরের জন্য বিশেষ করে আমি অর্ডার দিয়েছিলাম এই আর কি। আমি ভাবলাম যে না একটুখানি বন্ধুদেরকে মানে জানিয়ে দিই, বন্ধুরা একটুখানি দেখুক যে কীভাবে আমাদের পর্দা পর্দাগুলো আর কি ফিট করা হচ্ছে, ওইটাই আর কি। এই কারণের জন্য বিশেষ করে ভিডিও করা। তো দেখতে থাকবেন বন্ধুরা। এই দেখুন মিস্ত্রি কাজে লেগে পড়েছে, গান ধরে নিয়েছে হাতে। এই যে গাই, তার আগে আমি এটা করে দিলাম।
হবে হবে হবে।
হ্যাঁ এই যে এই তো এই তো এই তো চলো। আমাদের পাড়া পড়শির লোক জাগবে যে হ্যাঁ ওদের ঘরে কিছু হোক কাজ হচ্ছে।
যাবে তো মনে হয়।
আর একটুখানি যাবে, ওই যে প্লাস্টিকটা দিয়ে দেখা হচ্ছে আর কি।
হুম,
হুম আর একটুখানি হোল্ড করতে হবে। চলো গাই। এবার হয়ে গেছে পারফেক্ট সাইজ।
এই তো।
হ্যাঁ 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 ঠিক হয়ে গেছে, চলো।
হ্যাঁ,
চোখের মধ্যে ডাস্টটা ঢুকে গেল নাকি? এবার আরেকটা করে নিচ্ছে, একটা হোল্ড হয়ে গেল। দেখছেন কলার কলার মোচা রাখা হয়েছে কাল থেকে, কালকে আনা হয়েছে কলাগুলো, দেশি কলাগুলো খুব সুন্দর আছে। এগুলো দেখছে, এগুলো ভালো করে এক আগে দুটো ফিট করবে, ফিট করে নিয়ে তারপর গিয়ে দেখবে যে কেমন কি হচ্ছে, তারপর বাকিগুলো করা হবে আর কি।
হুম, এরকম এইরকম বসবে।
এই যে এরকমভাবে বসবে।
নিচে
হ্যাঁ, এই দুটো এ হাত থেকে ওই হাতে, হ্যাঁ এভাবে বসবে আর কি। ওই যে প্লাস্টিকগুলো আগে দিয়ে দিল, তারপরকে গিয়ে এইগুলো দিবে। এই যে দেখুন বন্ধুরা, নাট বল্টু এবার টাইট করা হচ্ছে আর কি, ঘুরিয়ে ঘুরিয়ে। এখন এটা জাস্ট দেখা হচ্ছে যে হলো কি না, হোলটা ঠিক মতো ঠিক মতো বসবে কি না। এই যে ছখানা করতে হবে, এইভাবে হোল করতে হবে। মিস্ত্রি এখন পুরো কাজে মগ্ন, এইগুলোই হচ্ছে। তো এটা ফিট করে করে দেখে নিচ্ছি যে হবে কি না। অবশেষে এইগুলো কাজে লাগবে। বাবা এখন বুশ আর পুরনো স্ক্রু স্ক্রু গেলা যেহেতু আছে তো ওই জন্য বেছে নিচ্ছে। সাদা প্লাস্টিকটার মধ্যে রেখেছিল, আর ওইটা কিন্তু ফিটিংস হয়ে গেছে। এই যে ফিটিং করে নিয়েছে, ওই ওই দিকটাতে একটুখানি এবার দিচ্ছে, আগে বুস্টগুলোকে দিচ্ছে। এই দিকটা যেহেতু হয়ে গেল, এবার ওই পাটটা ধরেছে, এই যে বুশগুলোকে ভুস্ট করে দিয়েছে। ভালো লাগছে না আজকে, শরীরটা ভীষণ গরম লাগছে, তো ওই জন্য ভালো লাগছে না গরমে। আমি বকর বকর করতে পারছি না, ভিডিওটা আমি ঠিক মতো করতে পারছি না। কিন্তু আমি আপনাদেরকে বলি না, এগুলো তো ট্যালেন্ট, তাই না? এইগুলো যেহেতু ঘরে এক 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 আধ যদি মানে parda lagano হয়, নিজেরাই এইভাবে ফিটিংস করতে পারা যাবে, তাই তো? তো ওই জন্যে আমি বিশেষ করে ভিডিওটা দিলাম আপনাদেরকে, যে কিছু তো উপকার হবে, তাই তো? আর সত্যি কথা বলতে আমার বকর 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 করতে একদম ভালো লাগছে না, এই গরমটার জন্য একদম সিদ্ধ সিদ্ধ হয়ে যাচ্ছি। বুস্ট বুস্টকে এখন বুস্ট হয়নি, বুস্টকে এখন বুস্ট করছে। বন্ধুরা, স্টিলের পাইপটা মাপ করে নেওয়া হচ্ছে, যতটা সাইজ ততটা নেবে। এই যে নেওয়া হচ্ছে। কত কত আছে, কত ফুট মাস্টার?
একচল্লিশ একচল্লিশ।
চলো কাটিং কাটিং। কত বড় আড়ি নিয়েছে গো,
হুম,
মাস্টার সাইজ আড়ি নিয়েছে। অনেক বড় অনেক লম্বা পাইপ আনা হয়েছে, একদম ও মাথা পর্যন্ত চলে গেছে, ওই ওই একদম চলে গেছে। এই আড়ির সাহায্যে এখন কেটে নিচ্ছে, ছোটো আড়ির সাইজে। ছোটো হলে হবে কি, ছোটোটার ইয়ে আছে, গুণ আছে, ধরতে হবে।
এটা ধরো তো অল্প। হুম, এটা ধরো।
এই যে আমি ধরলাম, আমাকে বলছে ধরতে হবে, আর জবার কাজে লাগছে তবার আমাকে শোনাচ্ছে, এ পর্দা লাগাবে, এ পর্দা লাগাবে।
না কাজ চলছে, কাজ।
এই তো হয়ে গেছে।
এই অবশেষে কাটা হলো। এই যে আড়ি আনছে, আরেকটা আড়ি নিয়ে এসছে।
ওর জন্য আর এটা উল্টা লাগানো হয়েছে মনে হয়েছে, বাইরের দিকে প্রেসারটা দিয়েছে, এটা ভিতর দিকে
আবার মাপ করে নেওয়া হচ্ছে। এই যে হয়ে গেছে। হুম, ঠিক আছে সাইজে। এই তো খুব সুন্দর মাপ করে কাটা হয়ে গেছে। আচ্ছা, তাহলে টলো বলো করছে নাকি?
হয়েছে কিন্তু না না ঠিক আছে, এই তো
টল টলো করেনি, এই তো ঠিক আছে তো। হ্যাঁ হয়ে গেছে। চলো এবার পর্দাটা এবার ফিটিংস করে দাও। এই তো, বাহ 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 মাস্টার, বাহ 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 বাহ, first class first class first class.
ফার্স্ট ক্লাস।
জিনিসগুলো এখন সরিয়ে সরিয়ে রাখা হলো।
হ্যাঁ এইদিকে বস,
আর ওদেরকেও বলা হলো যে ওই দিক থেকে এইদিকে চলে আসতে, কারণ ওইগুলো এই যে এইগুলো এবার যখন হোল্ড করবে তখন ধুলার ডাস্টটা একদম উঠবে, পাতলা ডাস্টটা উঠতে থাকে না, ওইগুলোই চোখে মুখে হয়ে যায়, তখন ভয় লাগে আর কি।
কাজ শুকনো তবে
তো দেখুন ফাইনালি হয়ে গেল আমাদের parda lagano। এই যে পুরোপুরি সেটিং সেটিং করে নিয়ে পরে এই যে খাঁজে খাঁজে এ লক করে দেওয়া হচ্ছে আর কি। এই তো টপ করে হয়ে গেল। বাহ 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 বাহ, খুব সুন্দর হয়েছে। পর্দা जो हट গই। সন্ধ্যা দিচ্ছে তো ওই জন্যে ঘন্টির ধ্বনি পড়ছে আর কি।
হাইটটা ঠিক আছে না?
না ভালো আছে হাইটটা, দেখো খুব সুন্দর লাগছে, ভালো আছে, দেখো দেখতে ভালো লাগছে।
হুম হুম।
তো দেখুন বন্ধুরা, এই যে হুম এই তো খুব সুন্দর লাগছে। বাহ, এই কালারটা খুব সুন্দর হয়েছে।
এই বেশি জন্য
কালারটা আমি এই যে আকাশের সাথে এই কালার কম্বিনেশনটা হয়েছে।
এটা দেওয়া হয়নি আমার মনে হয় যে।
তো বন্ধুরা এক পিস লাগা হয়েছে, এই তো আরেক পিস, আর ওখানে আরও দু পিস আছে। আর একই কালার নেওয়া হয়েছে নেওয়া হয়েছে এই কারণের জন্য একই কালার নিয়েছি যে অনেক সময় মানে কি বলবো, কেউ বলবে কি কালারটা ভালো লাগছে ওই কালারটা ভালো লাগছে, তার থেকে থাক বাবা একই কালারই থাক সব দুয়ারের মধ্যে।
এটা হচ্ছে সোজা,
হ্যাঁ এটা সোজা, আর উল্টোটা এই যে, হ্যাঁ
এই দিক থেকে নিতে হবে।
এই যে এটা হচ্ছে উল্টা, এটা হচ্ছে সোজা। চলো কুচি ভাঁজ। হুম এইভাবে ভুল করা ছিল আর কি, বলো।
হুম
এই তো।
এই
হুম আর এই যে আমাদের ননদের আমলে এইগুলো ছিল আর কি, এই ফুলের ইয়েগুলো আর ননদ বানিয়ে গিয়েছিল, তো ওই এখনও পর্যন্ত ওই স্মৃতিগুলো রেখে দিয়েছে। ঝান্ডি মন্ডিগুলো ওগুলো এখন সরানো হবে তবে। তো আগেকার দিনে এইগুলোই ভালো লাগতো। তো এখন যাই হোক, এখন ঘরের মানে সাথে সাথে দোয়ারগুলো একটুখানি বড় সড়ো হয়, তাই না? তো ওই জন্যে এখন এইগুলো আর ভালো লাগে না। এগুলো ভালো লাগবে কিন্তু মাপ করে নিয়ে বড় সাইজের ফুলের বানালে ভালো লাগবে। তো এটা যাই হোক, এখন এটা আপাতত খুলে দেওয়া হবে, আমি বললাম খুলে দিতে।
এই যে প্লেন ভালো লাগছে সিম্পলি এটা। বাহ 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 বাহ, এই তো এই তো। এই যে মা মনসার পুজো এলে তো আমাদের এত কাজ থাকে না, মানে মায়ের পুজো প্রত্যেকটি বছর মায়ের পুজো এসছে না, অনেক কাজ বাড়ে, অনেক এক্সট্রা কাজ থেকে যায় টুকিটাকি। তো যাই হোক, পর্দাগুলো একান্ত দরকার ছিল লাগানো আর কি, তো লাগিয়ে নিয়েছে, আমার খুব তো ভালো লাগলো। তো আপনাদের কেমন কি লেগেছে তা অতি অবশ্যই কমেন্টে জানাবেন, আর কেমন কি কালারটা হয়েছে তা অতি অবশ্যই জানাবেন, কিন্তু কালারটা আমি চয়েস করছি, আমি আমি তাহলে বন্ধুরা ভিডিওটা এখন রাখছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।